আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। বন্ধুরা, দক্ষিণ কোরিয়াতে আসার জন্য যারা আগ্রহ প্রকাশ করছেন, সাম্প্রতিক সময়ে অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে ভাইয়া 2025 সালের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, তো 2022 সাল, 20 সাল বা 23 সালের এরকম প্রচুর পরিমাণ রোস্টার হয়ে আছে, আবার 24 সালেও সার্কুলার হয়েছে, এই সার্কুলারেও আবার রোস্টার হবে। তো এত রোস্টার লোক থাকার পরে 25 সালে কি আর লোক নিবে বা সার্কুলার হবে কিনা বা আদৌ কোরিয়াতে যেতে পারবো কিনা। বিষয়টা হয়েছে যে যত পরিমাণই রোস্টার থাক না কেন, তাদের মধ্যে যে সংখ্যাটা কোরিয়াতে আসার সেটা কিন্তু 2025 সালের ভিতরে চলে আসবে। আর 25 সালে যে সার্কুলারটা হবে তারা 25 সালের শেষের দিকে বা 26 সালের শুরুর দিকে আসবে। সুতরাং 25 সালে যারা অ্যাপ্লিকেশন করবেন বা 25 সালে যারা অংশগ্রহণ করবেন লটারি বা ভাষা পারদর্শিতায়, তাদের এই পূর্বের রোস্টারের সাথে সম্পর্ক নেই কোনো। পূর্বের রোস্টারের সাথে এতটুকুন সম্পর্ক যে তারা যদি এসে কোরিয়াতে ভালো মতো কাজ করে তাহলে 25 সালে বাংলাদেশের কোটা বৃদ্ধি পেতে পারে, বাংলাদেশ থেকে লোক আরো বেশি আসতে পারে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা 25 সালে লটারি বা ভাষা পারদর্শিতা অংশগ্রহণ করতে চান, দুইটার জন্যই আপনারা এখন থেকেই প্রস্তুতি নেবেন। সেটা কোচিংয়ে গিয়ে প্রস্তুতি নেন বা বাসায় বসে প্রস্তুতি নেন বা ইউটিউব থেকে প্রস্তুতি নেন, যেভাবেই নেন। কারণ কি, প্রতি বছর দেখি একই সমস্যা যে আপনারা ভাষা কোর্সটাতে ভর্তি না হয়ে বা ভাষা না শিখে আপনারা লটারি বা ভাষা পারদর্শিতা অংশগ্রহণ করে এরপর আপনারা এক একজনের কাছে জিজ্ঞেস করতে থাকেন যে ভাই এক মাসে কি পাশ করতে পারবো বা এক মাসে কি কোথায় ভর্তি হব, কোথায় ভালো কোথায়। এটা না করে আপনারা অন্তত অংশগ্রহণ করার পূর্বে অবশ্যই আপনারা প্রস্তুতিটা নিয়ে নেবেন। আমি এই ধারাবাহিকভাবে প্রতি বছরেই আপনাদেরকে দিয়ে থাকি ভিডিও, যে 23 সালের জন্য দিয়েছিলাম 4টা বা 5টা ভিডিও দিয়ে থাকি, 24 সালের জন্য দিয়েছিলাম, 25 সালের জন্য আমি 2-3 মাস পরে অর্থাৎ সার্কুলারের মিনিমাম 4-5 মাস আগে আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আপাতত আপনাদেরকে বলবো যে আপনারা যারা 25 সালের জন্য দক্ষিণ কোরিয়াতে আসতে চান, অর্থাৎ দক্ষিণ কোরিয়াতে নিজেকে সেটেল করতে চান, পরিবার পরিজন নিয়ে দক্ষিণ কোরিয়াতে থাকতে চান বা আপনার পরবর্তী প্রজন্ম দক্ষিণ কোরিয়াতে থাকুক এটা যারা চান, তারা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নেবেন। আর যত লোক রোস্টারে থাক, আপনি এতটা ইয়ে রাখবেন, নিজের মধ্যে এতটুকুন শক্তি রাখবেন যে আল্লাহ যদি আপনার কপালে রেখে থাকে তো 10,000ও যদি রোস্টার থাকে বা 20,000ও যদি রোস্টার থাকে তো আপনি কোরিয়াতে আসবেন। এই টেন্ডেন্সি মাথায় রেখে আপনারা লেখাপড়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, পাশাপাশি আপনারা পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।